ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের ঘটনায় দায়ের করা মামলার বিচার ছয় মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। নয় মার্চ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালকে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। ত্রিশ কার্যদিবসের মধ্যে মামলাটির তদন্ত শেষ করতে নির্দেশ দেন আদালত। এমনকি ভুক্তভোগী শিশুটির ছবি, ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্ম থেকে চব্বিশ ঘণ্টার মধ্যে সরাতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিটিআরসি, পুলিশের মহাপরিদর্শক সহ সংশ্লিষ্টদের প্রতি নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। শিশুটিকে নিয়ে পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন আদালতের নজরে আনেন ব্যারিস্টার মাহসিব হোসাইন। তিনি শিশুটির স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আর্জি জানান। এ ঘটনায় এরই মধ্যে মামলা করেছেন শিশুটির মা। এজাহারে তিনি অভিযোগ করেন, মেয়ের স্বামীর সহায়তায় তার বাবা শিশুটিকে ধর্ষণ করেন। বিষয়টি মেয়ের শাশুড়ি ও ভাসুর জানতেন। পরে ঘটনা ধামাচাপা দিতে শিশুটিকে হত্যা চেষ্টা চালান। আট মার্চ সকালে মাগুরা সদর থানায় এজাহার দায়ের করেন শিশুটির মা। গত পাঁচ আগস্ট শিশুটি ধর্ষণের শিকার হয়েছে বলে মামলায় উল্লেখ করা হয়। মামলায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণ ও ধর্ষণের মাধ্যমে আহত করার অভিযোগ করা হয়। মামলায় শিশুটির বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে আসামি করা হয়েছে। এরই মধ্যে আসামিদের গ্রেপ্তার করেছে পুলিশ। ভুক্তভোগী শিশুটিকে অচেতন অবস্থায় গত ছয় মার্চ সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর সাত মার্চ রাতে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। উন্নত চিকিৎসার জন্য বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শিশুটিকে ঢাকা সিএমএইচ পাঠানো হয়।